WhatsApp নিয়ে এলো দারুণ একটা ফিচার্স, একটা খুব সুন্দর ফিচার্স কিন্তু WhatsApp এ অ্যাড করে দিল। কারোর সাথে আমরা কথা বলতে গেলে আমরা কি করি, আমরা এইভাবে একটার পর একটা এমনি খুঁজতে থাকি বা এখানে সার্চ বক্সে নাম লিখে আমরা খুঁজি। কিন্তু এখন কিন্তু আপনাকে আবার একজন করে খুঁজতে হবে না, আপনারা ক্যাটাগরি ওয়াইজ আপনারা কিন্তু নামকে এক একটা লিস্ট করে রাখতে পারবেন। ফ্রেন্ডস লিস্টে ফ্রেন্ডসকে রাখতে পারবেন, ফ্যামিলিকে ফ্যামিলি, কোম্পানির স্টাফ কোম্পানি, আপনারা এরকম একটা একটা ফাইল বানিয়ে আপনারা কিন্তু রাখতে পারবেন। আর এই আপডেটটা কিন্তু WhatsApp এর অফিসিয়ালি যে অ্যাকাউন্ট, এই দেখুন এগারো তারিখে এগারো তিন দু হাজার পঁচিশে অফিসিয়ালি অ্যাকাউন্ট থেকে কিন্তু এই আপডেটটা আমাদেরকে দিয়েছে। তো দেখুন এই আপডেটে লিখছে, new create list to organize your chats, make the most important conversation easier to find from family and friends to work and uh, filter your chats in a way that works for you. তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ডিটেলসে দেখাবো যে ফিচার্সটা কি আর এই ফিচার্সটা আপনারা কিভাবে সেটিং করবেন, কিভাবে ফাইল বানাবেন, তো সমস্ত কিছু আমি দেখাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন প্রথমে আপনাদের কিন্তু অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন WhatsApp এর এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপর একদম নিচ দিকে একটু টানবেন, টানলে দেখুন উপরে লেখা আছে অল আনরিড ফেভারিট গ্রুপস, আর ডান সাইডে একটা প্লাস আইকন দেওয়া আছে। তো এই প্লাস আইকনে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ধরুন আপনারা লিখলেন ফ্যামিলি বা কোম্পানির স্টাফ বা ফ্রেন্ডস যাই কিছু, তো আমি লিখলাম অফিস, ঠিক আছে, অফিস লিখলাম, অফিস লিখলাম। এখানে এড পিপল আর গ্রুপস, এখানে ক্লিক করলে কিন্তু আমার পুরো লিস্ট চলে আসবে। এখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে কে কে আমার অফিস, আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে টিক করে দেবো। টিক করে দিলে কিন্তু আমার এখানে অফিস বলে যে একটা ফাইল ওপেন হয়ে যাবে, আর আমার তাদের সমস্ত সেই ফাইলের মধ্যে আমার কিন্তু যতগুলো অফিসিয়ালি থাকবে স্টাফ সবাই কিন্তু সেখানে সিলেক্ট করা থাকবে। এরপর ধরুন আমি এখানে তিনজনকে সিলেক্ট করেছি, পরে আবারও কাউকে করব, তো এখানে ম্যানেজ যে অফিস এর উপরে ক্লিক করব, আবারও এখানে এড পিপল অর গ্রুপস এখানে ক্লিক করলে আবার এখান থেকে আমি কিন্তু অ্যাড করতে পারবো, এইভাবে অ্যাড করতে পারবো। তো এখান থেকে অ্যাড করে নিলাম। এরপর ধরুন এখানে অলে যাব, অলে গেলে এখান থেকে আমি ফেভারিট, এখানে ফেভারিটে ক্লিক করব, ফেভারিট থেকে অ্যাড এ ফেভারিট, আমার কে কে ফেভারিট কাদেরকে আমি সিলেক্ট করব, তাদেরকে এখান থেকে ধরুন আমি সিলেক্ট করলাম, যাকে যাকে চাইবো আমি সিলেক্ট করলাম, আমার ফেভারিটে সিলেক্ট হয়ে গেল। তো এইভাবে আপনারা কিন্তু এক একটা গ্রুপ আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে গ্রুপসে ক্লিক করলে আপনার যতগুলো গ্রুপস আছে এই WhatsApp এ সমস্ত গ্রুপস কিন্তু এখানে শো করবে। তো আবারও এইরকম প্লাস আইকনে যেয়ে যে আপনারা এরকম আলাদা আলাদাভাবে ক্যাটাগরি হিসাবে আপনারা ফাইল বানাতে পারবেন।
তো কি ফিচার্সটা আপনাদেরকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। আর আপনাদেরকে অনুরোধ করব, যদি এই চ্যানেলে কিন্তু নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ইনফরমেশন ভিডিও কিন্তু আমি কন্টিনিউ আপলোড করতে থাকি। তো চলুন আবারও মিলবো পরের ভিডিওতে। জয় হিন্দ।